খুবই সুন্দর আগানুরের বিটসের প্রোডাক্ট। আমাদের জমজমের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 560 টাকা থেকে জমজমের কালেকশন শুরু। ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে বিন হামিদের লোন। দেন এই যে দেখেন দিল্লি কালেকশন, এই যে দেখেন আগানুরের অ্যানাবিয়া কালেকশন, এটাতে চমৎকার অফার আছে।
দিল্লি
ভাইরাল কালেকশন জমজম সুইসের উপরে বিটসের কাজ করা উইথ পিওর হ্যান্ডিক্রাফট করা। হ্যাঁ, এগুলো 100% হ্যান্ডিক্রাফট করা। প্যান্ট ব্যাক পোর্শনে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সবাই হেনাকে খুঁজে, এই যে হেনাকে নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে পা রাখতে হবে। মানে দুইটা থেকে শুরু করে আপনারা 4টা 6টা কালার পেয়ে যাবেন জমজমের। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা।
জমজমের। হ্যাঁ,
আর গরমের আরাম দেখাচ্ছি আপনাদেরকে, কটনের ওয়্যার দেখাচ্ছি। দেখেন এইগুলো আরেকটি কালেকশন, খুবই সুন্দর। এটা দুইটা কালার হবে। এটা সাদা বাহারের খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার সাথে আপনারা ব্যাক পোর্শনে প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা, নিচে হাতা। এটা হচ্ছে আপনার খুবই লিমিটেড একটা কালার। প্লাস এইগুলা কালেকশন নিতে হলে আপনাকে অতি দ্রুত ফেমাস সিল্কে চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের নুটস নায়াবের কালেকশন, এটা হচ্ছে আপনার দিল্লি গোল্ডের কালেকশন, এটা আগানুরের কালেকশন, এটা গুল আহমদের কালেকশন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন বিটসের দিল্লি কালেকশন, এটা সাদা বাহারের নুসরাত কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, এটা কি নতুন কালেকশন?
এগুলো জমজমের নতুন কালেকশন। আর আপনারাদেরকে জানিয়ে দেই, আমাদের জমজমের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 560 টাকা থেকে জমজমের কালেকশন শুরু। আর আমার হাতে যেটা দেখছেন এটাই যে 560 টাকা এমন কিন্তু না, এটাও আগে ক্লিয়ার করে রাখাটা ভালো। দেখেন এটা খুবই সুন্দর ডিজাইন, এটা আমাদের এক্সক্লুসিভ নতুন নুটসের একটা কালেকশন, যেটা জমজম কটনের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা, প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। আর এটার সাথে আপনারা সম্পূর্ণ 5 হাত দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা এক প্রিন্টের, মানে সলিড সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বডির সাথে কালার ম্যাচিং করে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন। এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে, কোনো প্রকার সমস্যা হলে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। দেন এখানে নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটা ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, নিতে হলে কোথায় আসতে হবে?
এখানে আসলে আপনারা প্রত্যেকটা জমজমের ডিজাইনের দুইটা করে কালার পেয়ে যাবেন, প্লাস অনেকটা 4টা কালার আছে, 3টা আছে, মানে দুইটা থেকে শুরু করে আপনারা 4টা 6টা কালার পেয়ে যাবেন জমজমের। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা।
জমজমের। হ্যাঁ,
খুবই সুন্দর, এটা কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্ট, কারিজমা অল ওভার কাজ করা আছে, প্রিন্টের ওয়ার্ক করা আছে, এবং এটার সাথে আরও ডিজাইন আছে, আরও অসংখ্য কালার। এই যে কালারটা খুলেছি ওই অ্যাশ কালারটা, আর একটা অপোজিট কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটা। দেখেন দুইটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নেওয়া যাবে না, শুধুমাত্র হোলসেল নিতে পারবেন, কোনো প্রকার কোনো প্রকার খুচরা কিংবা রিটেল আমরা সেল করি না, শুধুমাত্র হোলসেল, হোলসেল, হোলসেল।
ব্ল্যাক কালার।
দেন এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ওড়নাটা খুবই সুন্দর, 5 হাত দুপাট্টা পাবেন, আপনার নামাজি ওড়না পেয়ে যাবেন এবং এগুলোর সাথে 100% আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর অসাধারণ দুপাট্টা। এখানে শত শত জমজমের কালেকশন আছে, ওদিকে অলরেডি আমাদের লোড করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আমি আপনাকে একটা বিন হামিদের কালেকশন দেখাই, যেটা আসলে আপনারা যদি দেখেন কাপড় কোয়ালিটিটা যদি আপনারা দোকানে এসে যাচাই করেন তখন বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কেমন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে বিন হামিদের লোন, খুবই সুন্দর।
বিন হামিদের।
এখানে অনেকগুলা ব্র্যান্ডের লোন পেয়ে যাবেন। আমি বিদেশি নাম বললেও তবে এগুলা কিন্তু আপনার ওদিকের না, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, আমাদের মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। এখানে বিন হামিদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, মরজা, তারপর হচ্ছে আপনার সানা সাফিনাজ, আগা নূর, এইগুলা কালেকশনের লোন কালেকশন আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে কালেক্ট করতে পারবেন, অনলি ফর বিজনেস পারপাস। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটা বিন হামিদের লোগো দেওয়া থাকবে, প্যাটার্ন দেওয়া থাকবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি লোন এগুলা পেয়ে যাবেন। কালারগুলো হবে দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। দেন আমি আপনাকে একটা রং পাসান্দের কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুবই লিমিটেড একটা কালার। প্লাস এইগুলা কালেকশন নিতে হলে আপনাকে অতি দ্রুত ফেমাস সিল্কে চলে আসতে হবে। আর যদি কোনো কারণবশত আমাদের দোকানে আসতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে 30% অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার একটুটা দেখিয়ে দেন, যে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বার। এই নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করেন তবে সেটা দায়ভার কোম্পানি বহন করবে না, সেটা দায়ভার আপনাকে নিতে হবে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কুরিয়ার কন্ডিশনে 30% অ্যাডভান্স পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা কুরিয়ার কন্ডিশনে আপনার নিতে পারবেন।
30% নিতে পারবে।
এই যে দেখেন এটা রং পাসান ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালার।
ওকে,
আর এটার সাথে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, যেটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। হ্যাঁ, যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, সেম ডিজাইনে দুইটা করে কালার থাকবে, ব্রাশ প্রিন্টের এটা লোন হবে।
এ হলো কালার
দেন আরও ডিজাইন আছে, আমাদের একটা সাদা বাহারের লোন দেখাবো আপনাকে। সাদা বাহারের লোন, সাদা বাহারের লোন খুবই একটা হিট আইটেম।
সাদাবাহার। হ্যাঁ, আচ্ছা, আর প্রাইসটা কিন্তু শুরু হবে 560 টাকা করে,
প্রাইসটা শুরু হবে আমাদের 560 টাকা থেকে লোন এর কালেকশন শুরু।
মানে থ্রি পিস 560 টাকা।
হ্যাঁ, 560 টাকা থেকে আমাদের লোনের কালেকশন শুরু হবে।
ওকে,
দেখেন এটা সাদা বাহারের খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার সাথে আপনারা ব্যাক পোর্শনের প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা, নিচে হাতা অ্যাডজাস্ট করা আছে, সালোয়ার বডির সাথে কালার ম্যাচিং করে দেওয়া। আর এটার সাথে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর দুপাট্টা, যেটা 5 হাত লং দুপাট্টা পেয়ে যাবেন। 100% কালার গ্যারান্টি থাকবে। সেলার পরও যদি কোনো প্রকার কাস্টমার আপনাকে কমপ্লেন করে তবে সেক্ষেত্রে আপনারা চেঞ্জের সুবিধা পেয়ে যাবেন। দেখেন
চেঞ্জের সুবিধা পাওয়া যাবে। হ্যাঁ,
চেঞ্জের সুবিধা আপনারা পেয়ে যাবেন। কালার থাকবে কয়টা? কালার থাকবে আপনার 4টা, 2টা, 3টা, 6টা কালার পেয়ে যাবেন জমজমে বর্তমানে আপনার সেও কালারটা পেয়ে যাবেন। দেন এই যে দেখেন আরেকটা কালার আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আজকে জাস্ট গরমে স্পেশাল কালেকশন আর গরমের আরাম দেখাচ্ছি আপনাদেরকে, কটনের ওয়্যার দেখাচ্ছি। দেখেন এইগুলো আরেকটি কালেকশন, খুবই সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা ম্যাজেন্টা কালার হবে, আর এটার সাথে দুপাট্টা সম্পূর্ণ 5 হাত
আচ্ছা, 5 হাতের দুপাট্টা হবে।
লং দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর এটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটা দুইটা কালার হবে, কেউ চাইলে দুই পিস মিরপুরে দোকানে এসে নিতে পারবে।
যে অবশ্যই দুই পিস নিতে হলে দোকানে আসতে হবে, একই ডিজাইনের দুইটা কালার নিতে হবে, এটা মাথায় রাখবেন।
আচ্ছা,
এখান থেকে একটা কালার নিলেন, এখান থেকে একটা কালার নিলেন, এইভাবে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে দোকানে আসতে হবে।
মানে খুব ইজি।
এখানে আরও ডিজাইন আছে আমাদের, খুবই সুন্দর করা। এই যে দেখেন পিওর ওড়নার আমি একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে, পিওর ওড়নার। এই যে এটা হচ্ছে পিওর ওড়নার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা।
Front portion, okay
এই যে দেখেন নিচে হাতা অ্যাডজাস্ট করা আছে, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দেখেন
ওকে, এটা কি শিপনের না হবে?
যেটা শিফনের ওড়না হবে।
আচ্ছা
দেন এদিকে আসলে আপনি পার্টি ওয়্যার পেয়ে যাবেন। পার্টি ওয়্যারে অনেকগুলা কালেকশন আছে, আমি প্রত্যেকটা আর দেখান যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, পার্টি ওয়্যারে আমাদের ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এই যে এটা হচ্ছে বিটসের কালেকশন, এটা হচ্ছে আমাদের আইসি বিটসের বারিশের কালেকশন, এটা বিন হামিদের কালেকশন, এটা হচ্ছে আমাদের নুটস নায়াবের কালেকশন, এটা হচ্ছে আপনার দিল্লি গোল্ডের কালেকশন, এটা আগানুরের কালেকশন, এটা গুল আহমদের কালেকশন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন বিটসের দিল্লি কালেকশন, এটা সাদা বাহারের নুসরাত কালেকশন, হিট কালেকশন ক্যাটালগের প্রোডাক্ট, গুলবানো।
আচ্ছা আচ্ছা, পার্টি ওয়ার্ক কত থেকে শুরু হবে প্রাইসটা?
পার্টি ওয়্যার শুরু হবে আপনার সর্বনিম্ন 1390 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 4275 টাকা পর্যন্ত পেয়ে যাবে বর্তমান প্রাইস অনুযায়ী।
আচ্ছা
হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটে আমি এই প্রাইসটা বলছি। দেন এখানে আপনাকে এইগুলো সম্পূর্ণ এটা রং রাসিয়া হেনা, সবাই হেনাকে খুঁজে, এই যে হেনাকে নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে পা রাখতে হবে।
আচ্ছা, আর এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
আর ফেমাস সিল্কে পা রাখলে আপনাকে কোথায় চলে আসতে হবে?
আচ্ছা
Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, হেনাকে তো ভাই সবাই খোঁজে, মিরপুরে আসলে কি হেনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, হেনাকে সবাই খুঁজে, যে দেখেন অবশ্যই মিরপুরে যদি হেনা যতক্ষণ আছে তার সে মধ্যে আসতে হবে আপনাকে, হ্যাঁ?
আচ্ছা,
যদি না থাকা অবস্থা আসলে পাবেন না। দেন এই যে দেখেন দিল্লি কালেকশন, এই যে দেখেন আগানুরের অ্যানাবিয়া কালেকশন, এটাতে চমৎকার অফার আছে।
দিল্লি।
এটা অফার ছাড়াই খুব ভালো যাচ্ছিল, এটা বর্তমানে অফার দেওয়া হয়েছে আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা আরও 2-4 পয়সা বেশি প্রফিট করতে পারেন।
আচ্ছা, কত টাকার অফার দেওয়া আছে এটা?
এটা প্রত্যেকটা পিসে বর্তমান যতটুকু আমার জানা আছে 500 টাকা অফার পেয়ে যাচ্ছে না, মানে বর্তমান মূল্যের চেয়ে 500 টাকা, মানে আগের মূল্যের চেয়ে বর্তমান মূল্য 500 টাকা কম পাবেন।
500 টাকা অফার,
দেন এখানে বুটিক্সের কালেকশনগুলো দেখেন, বুটিক্সের অনেকগুলা কালেকশন, এখানে দাস্তান আছে, আগানুর আছে, তাওয়াক্কাল আছে, সাদাবাহার আছে, বিন হামিদ আছে, জিলবাড়ি আছে, নূর আছে, ফেরদোস আছে, দেন গঙ্গা কারচুপি আছে, আরও ডিজাইন আছে, মাশাল আছে, হ্যানি আছে, মিজাজ আছে।
500 টাকা কম পাবে।
এই যে দেখেন আমাদের এই মিজাজের কালেকশন, এই মিজাজ কে না চিনে, যারা অনলাইন উদ্যোক্তা তারা এই প্রোডাক্ট সম্পর্কে জানে। অনেকে অনলাইন পেজটা খুবই সুন্দরভাবে গড়ে তুলেছে প্রোডাক্টটা, মানে নতুন উদ্যোক্তারা নিজেদের পেজটাকে খুবই রানিংভাবে চালিয়ে নিচ্ছে। যে দেখেন এগুলা নুরসের কালেকশন দেখেন, এই যে মার্শালের কালেকশন দেখেন, আরও অসংখ্য নতুন কালেকশন আছে। তাওয়াক্কালের অরিজিনাল পাকিস্তানি, কারা বলে? যারা রিটেল করে তারা বলে, এটা বলি আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন একটু আমরা খুলে দেখি এটা।
আরও অনেক কালেকশন আছে। এটা কোনটা? এটা আচ্ছা, এটা হচ্ছে আমাদের কারচুপি কালেকশন।
হ্যাঁ, কারচুপি কালেকশন। হ্যাঁ,
কারচুপি ব্ল্যাকটাই খুলি, হ্যাঁ, তিনটা কালার। এটা আমাদের সবচেয়ে বেশি পপুলার একটা কালেকশন, সবচেয়ে বেশি পপুলার কারচুপি বিটসের কালেকশন। কালার কয়টা? বর্তমানে তিনটা কালার আছে, তিনটা কালার সেট নিতে হবে। কোনো প্রকার রিটেলের জন্য আমাদেরকে নক করবে না। রিটেলের জন্য নক করতে হলে আপনাকে রিটেল মার্কেটে যেতে হবে। এটা আমাদের রিটেল মার্কেট না, এটা হচ্ছে আমাদের হোলসেল মার্কেট। এই যে দেখেন ভাইরাল কালেকশন, জমজম সুইসের উপরে বিটসের কাজ করা উইথ পিওর হ্যান্ডিক্রাফট করা।
মানে এক কথায় এটা ভাইরাল কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 100% হ্যান্ডিক্রাফট করা। প্যান্ট ব্যাক পোর্শনে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সেলাইয়ের পর যদি আপনার কাস্টমারকে কমপ্লেন করে, আপনি ভ্যালিড রিজনটা দেখিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টের রিপ্লেস করে নিতে পারবেন। তবে সেলাইয়ের টাকাটা আমরা রিটার্ন আপনাকে দিব না, সেলাইয়েরটা আপনার নিজের থাকবে।
আচ্ছা
যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকে বলে যে সেলাইয়ের টাকা দিয়ে দিব, আমি জানি না তার আদৌ আপনাদেরকে সেলাইয়ের টাকা দেয় কি দেয় না। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর 5 হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাবেন।
আচ্ছা,
আরও শত কালেকশন আছে, আরও হাজারো কালেকশন আছে, যেগুলো দেখাইলে হয়তো ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তবে আমি আশা করি যারা মানে সিরিয়াসলি যারা ব্যবসা করে তারা যদি 1 ঘন্টারও ভিডিও হয় তবে তারা দেখে।
দেখে।
হ্যাঁ, এটা 1 ঘন্টা এরকম আমি পার্সোনালি এটা অবজার্ভ করেছি, অনেক কাস্টমারের মুখে শুনেছি যে তারা প্রায় 1 বছর 1.5 বছর যাবত ধরে আমাদের ভিডিওটা ফলো করতেছে।
আচ্ছা,
যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর আগানুরের বিটসের প্রোডাক্ট। এগুলো নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আর কারচুপির সূচনা এখান থেকে হয়েছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন করা এগুলা কাজ, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কালার 6টা করে বা 10টা 12টা করে থাকবে না, সর্বনিম্ন 2টা থাকবে, সর্বোচ্চ 4টা থাকবে। এই যে দেখেন, তবে হ্যাঁ সেট বাই সেট নিতে হবে।
চারটা থাকবে। ওকে, সেট বাই সেট নিতে হবে।
প্রাইস বলা হয় নাই, প্রাইসটা না বলার একমাত্র কারণ আমরা মাদার হোলসেলার, প্রাইসটা বলে দিলে আপনাদের প্রোডাক্টটা সেল করতে প্রবলেম ফেস করতে হবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই দোকানের কার্ড থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা আমাদেরকে পাঠিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনশটটা দিয়ে। ওকে, তাহলে আজকে পর্যন্তই থাকবে। যদি ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।